आप शाह उमम, आप खैरुल वरा, आप शाह उमम, आप खैरुल वरा, आप सरताज पैगंबरान जहां, आप शाह उमम, आप खैरुल वरा, आप सरताज पैगंबरान जहां, आपकी दोनों आलम में जलवा गए, आपकी दोनों आलम में जलवा गए। या नबी या नबी या नबी या नबी, या रसूल अल्लाह सलामुन अलैक, या हबीब अल्लाह সালামুন আলাইক।
ইয়া আল্লাহ, এ আমার সাহাবায়ে কেরামরা, আনসার মুহাজিররা, আমার উম্মতদের মধ্যে এমন কতকগুলো আলেমে দিনদার হবে যারা বনি ইসরায়েলের নবীদের মতন কাজ চালাইবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যেমনি আমি আমার খাজা গরিবে নওয়াজের একটা কেরামত বললাম যে বাচ্চাদানি নাই, মুনি বাচ্চাদানি তৈরি করে দিলেন। পারে কি পারে না? আল্লাহর কাছে কি শক্তি নাই বলবেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমার গারে হেরার মধ্যে বসে, আমার ভাই মনে হয় এটাই চাচ্ছিল, হ্যাঁ, গারে হেরার মধ্যে বসে অগণিত কণ্ঠের সুর দিয়ে আমার মুস্তাফা যে হাজির ও নাজের, আমার মুস্তাফা যে গোলামের উত্তর দেয়, যদি আরেকটা লরি পড়তে পারতাম, আমার মনে হয় আমার মুস্তাফাকে দিদার পেয়ে যেতাম। সেজন্য শুধু ইসলামের নিষেধাজ্ঞা আছে বলে আমরা বরদাস্ত করতে পারবো না বলে এতটুকু আমরা স্বীকার পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা পড়বো, আমাকে কি আর দাওয়াত দেওয়ার দরকার না? বলেন না। আমাকে দাওয়াত দিলে তো বাবা একটা 4 পয়সা সদকা করতে হয়, কষ্ট লাগে? দেবেন না? দিলে কি লাভ আছে? এটা হলো আমি ভিখারি। কাল কিয়ামতের ময়দানে আমার মোস্তফার গোলামের মধ্যে 1000 এতিম ছেলে মেয়ের জন্য 3 কোটি টাকার প্রয়োজন আমার, আলহামদুলিল্লাহ। তা আপনারা দোয়া করবেন। মাত্র 3টি প্রতিষ্ঠান দাঁড় করাই ফেলেছি, আমার বাবার একটি, 4টি, এখন আমার কাছে লাগবে আরো 6টি, মোট 10টি মাদ্রাসার মাধ্যমে 100 এতিম ছেলে মেয়ে, 250 নারী, 750 ছেলে, এতিম বাপহীন সন্তান, ওদেরকে মানুষ করতে হবে। আমিন বলেন।
তো এখন যদি বলি হাজার হাজার টাকার দরকার নাই, যাকাত থেকে ফিতরা থেকে, আপনি বলবেন যে হুজুর এখনো তো রমজান আসে নাই, ওই সময় সুযোগ পেলে মনে করেন। আর আজকে যখন আমি এসে গেছি আমার ইনকাম থেকে আজকে যা ইনকাম করব 3 ভাগের 1 ভাগ আমার এই ট্রাস্টের এতিমদের জন্য। আমিন বলেন। তা আপনাদের কাছেও যদি বলি অন্তত একটা 4 পয়সা সদকা দিলে কি গরিব হয়ে যাবেন? কাল কিয়ামতের ময়দানে হয়তো বন্ধুত্বের বৃহত্তম একটা আত্মীয়তার আত্মার বন্ধন মিলে যাবে কি অন্তত পক্ষে মনসুর আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির উরুসকে সাক্ষ্য করে আমরা বৃহত্তম একটা নাজের খেলা খেলাই দিলাম। জোরে বলুন না আমিন। আল্লাহ গুনাহ মাফ করার জন্য, দুর্লভ জিনিস পাওয়ার জন্য, কিডনি ফেল না হওয়ার জন্য, ক্যান্সার রোগে না পাওয়ার জন্য ওইরকম নিয়ত করে দেবেন, আল্লাহ যেন গুনাহ ক্ষমা করে দেয়, বৃহত্তম রোগ থেকে আল্লাহ মুক্তি দান করেন। আমিন। আমি নাতের লরিটা দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ হে সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহ সালামুন আলাইক। বাবা পিছের থেকে একজন দাঁড়ান না, আরো দুইজন দাঁড়ালে 2 মিনিটে শেষ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহ সালামুন আলাইক, ইয়া নবী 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 ইয়া রাসূলুল্লাহ সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহ সালামুন আলাইক।
একবার বলুন না সুবহানাল্লাহ।
এই নাতের কলি দিয়ে আমরা শুধু অন্তরঙ্গভাবে আওয়াজ শুনলাম, অন্তর গলতে লাগলো, খুব কান্নার মধ্যে পড়ে গেলাম। সুবহানাল্লাহ। আর যখন আমরা 13-14 জন যারা ছিলাম নীরবতা পালন করলাম, এখন ওই লোরির ধ্বনি যখন খতম হয়ে গেল, আমার ভিতরে উষ্মা চলে আসলো, কি করব? আরেকটা নাতের কলি, আমি তো ওটা মুখস্থ ছিল না আমার, কারণ আমি তো পাকিস্তানি জবানে না, আমি তো বাঙালির ছেলে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওখানে গিয়ে এখন দুজনকে বললাম, ভাইয়া आप हजरात तो पाकिस्तान वाले हैं, हम तो बंगाली हैं, मगर तुम्हारा साथ याद रहना कि पाकिस्तान के जो मुशाहिदा थी ना जंग, वो आपको याद है? वो हजरत जी ये बताते लगा, क्यों ना बताने का ये ख्वाहिश है भाई साहब, बहुत ऊंचा पहाड़ है ना, धक्का मार के छोड़ देंगे। हम बंगाली हो तुम पाकिस्तानी हो, कि तुम्हारे साथ हमको दुश्मनी है, कि दोस्ती रखना चाहे तो दूसरा और एक के लिए पढ़ लीजिए। सुबहान अल्लाह। আল্লাহ সবাইকে কবুল করুক।